আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুই বিউটিশিয়ানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। তারা আপনাকে হেয়ার ও স্কিনের ব্যাপারে ভালো টিপস দিবে।
আমার নাম নাহিদ জাহান শিউলি।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি পুরান ঢাকাতে, লক্ষ্মী বাজার।
একটু জোরে বলতে হবে আপু প্লিজ।
পুরান ঢাকা লক্ষ্মী বাজার
হ্যাঁ, থেকে আমরা স্কিনের ব্যাপারে জানবো না, এ আপুর থেকে আমরা স্কিনের ব্যাপারে যা জানবো। আর এ আপু আমাদের হেয়ার হেয়ারের উপরে কয়েকটা টিপস দেবে, আর এ আপু আমাদের স্কিনের উপরে কয়েকটা টিপস দেবে। তো চলুন শোনা যাক কিভাবে আমাদের চুলের চর্চা করতে পারি। তো আপু, আমাদের চুল যে ভেঙে যায়, ওই ভেঙে যাওয়ার জন্য আমাদের চুলটা কিভাবে ট্রিটমেন্ট করলে চুলটা গোড়াটা শক্ত থাকবে, বা রিবন্ডিং করলে পর চুলটা যেভাবে ভেঙে ভেঙে যায়, তো কি ট্রিটমেন্ট করলে করা যায়, এটা একটু আমাকে একটু বলবেন।
টেক কেয়ার কিভাবে করা? রিবন্ডিং রিবন্ডিংয়ের ক্ষেত্রে এখানে চুলটাকে আমরা বেশি বলি সবসময় চুলটাকে খুবই যত্ন নিতে, হেয়ার স্পাটা নিতে। এখানে হেয়ার স্পাটা ঘরোয়াভাবে অয়েল ম্যাসেজ করবে।
হুম।
এখানে শুধু এটা কোনো হার্বাল তেল ইউজ না করাই বেটার, কারণ হার্বাল তেলের ভিতরে অনেক কিছুই থাকে, মেথি মেহেদি থাকে, আমলকি থাকে, মানে ওইগুলো চুলের ক্ষতি করে, রাফ হয়ে যায়।
মেথি দেওয়া যায়?
মেথি দেওয়া যায় কিন্তু মেহেদি দেওয়া যাবে না, চুলটা ফুলে যায়।
মেথি? না, মেহেদি না। হ্যাঁ, আমি মেথি ইউজ করি।
হ্যাঁ, তারপর চুলটা সিল্কি শাইনিংটা চলে যায়। তাহলে এখানে অয়েল ম্যাসেজ অয়েল ম্যাসেজটা করতে হবে বেশি করে, নারকেল তেলটা, অলিভ অয়েল তেলটা, এটার সাথে ইক্যাপ ক্যাপসুল, ক্যাস্টর অয়েল, এগুলোই আমরা এগুলোই আমরা সাজেস্ট করি।
অ্যালোভেরা?
তা এখানে ওটা ওটা ম্যাসেজ করে এক ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু ওয়াশ করে আপনি ইচ্ছা করলে তারপরে একটা ভালো হেয়ার ট্রিটমেন্ট স্পা, যে কোনো ভালো একটা ব্র্যান্ডের স্পা সাথে সিরাম মিক্স করে ইউজ করতে পারেন।
ও, আপনার বিউটি পার্লারে তো এইসব ট্রিটমেন্ট আপনারা করাচ্ছেন না?
অবশ্যই হয়, অবশ্যই হয়।
হ্যাঁ।
যত পার্লারের ট্রিটমেন্ট আছে এ টু জেড সবই আমরা করি।
আপু, আপনার কার্ডটা দেখতে পারি?
আর যখন ক্লায়েন্ট, হ্যাঁ অবশ্যই, যখন ক্লায়েন্ট যখন ক্লায়েন্ট তারা যখন চুলের যত্ন না নেয় তখনই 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 চুলটা ভেঙে যায়, ভেঙে পড়ে যাচ্ছে।
একটা কার্ড আমাদের দেন, আমি স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। এই যে এই আপুর কার্ডটা একটু।
কিন্তু তারা রিবন্ডিং করে মনে করে যে মানে আমাদের কাজটা শেষ হয়ে গেল, আসলে এটা ঠিক না, কারণ ওটাকে এক্সট্রা
হুম, হ্যাঁ। আচ্ছা, দেখ
সবকিছুরই যত্ন লাগে।
একটা কেয়ার করতে হয়।
দেখা গেল সে একটা সমস্যায় পড়লো, পরবর্তীতে যদি আপনার কাছে গিয়ে যদি জিজ্ঞেস করে যে আপু আমি এই সমস্যাগুলো ভুগছি, আপনি কি ফ্রি ট্রিটমেন্ট দেওয়া দিয়ে দিবেন?
হ্যাঁ,
মানে সাজেস্ট করবেন যে এইভাবে এইভাবে করতে হবে
ফ্রি সাজেস্ট করবো, ফ্রি টিপস দেবো, কিন্তু ট্রিটমেন্ট তো ফ্রি দেওয়া হয় না, কারণ এটা ফিফটি পার্সেন্ট, হ্যাঁ, যে মেডিসিনের যে মানে এটা দাম, হয়তো এখানে কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা কাজটা করে দিই, সুন্দর করে সার্ভিসটা দিই।
মেডিসিনের যেটা? হ্যাঁ, জি, অসংখ্য ধন্যবাদ আপু। আর এই আপুর এই যে পার্লারটা, এখানে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই পার্লারে গিয়ে আমার কথা বলবেন, আমি তানিয়া লাইফস্টাইল থেকে এসেছি, তবে আপনাদের কিছু টাকা ডিসকাউন্ট করবে। কি আপু, ডিসকাউন্ট করবেন না?
অবশ্যই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে নিউ ক্লায়েন্টদের জন্য।
আমাদের কিন্তু একটা ভালো মানে একটা সম্পর্ক তাদের সাথে। আপনারা যদি যান তবে আপনারা উপকৃত হবেন, অনেক ভালো ট্রিটমেন্ট করায় পার্লারগুলোতে। আর এই আপুর থেকে আমরা একটু স্কিনের
আমাদের মামি, আমরা ফ্যামিলি রিলেটেড দেখা যায় এখানে অবশ্যই তার মানে আত্মীয়স্বজন আছে বা তার পরিচিত যারা আছে, বাইরের যারা
আমাদের লক্ষ্মীবাজারটা খুব জমজমাট এলাকা, ওখানে এই আপু পার্লারটা একটু দূরে।
হুম
নতুন ক্লায়েন্ট আসবেন অবশ্যই তাদেরকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কাজ করে দেবো, সার্ভিস দেবো।
ওনারটা কেন মানে ইয়া আমাদের জন্য সুবিধা, কারণ আমাদের পুরান ঢাকা তো কাছাকাছি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাদের
না, চেষ্টা করবো আমরা যতটুকুই পারবো,
গ্যান্ডারি থেকে ওনারটা কাছে, আপনারটা আবার ইয়ে বনশ্রীতে,
এতটা।
চেষ্টা করবো যে ভালো সার্ভিস
হ্যাঁ,
আমাদের একটু দূর হয়ে যায়।
দিতে।
আর যারা নাকি পুরান ঢাকায় থাকেন তারা অবশ্যই এই আপুর পার্লারে যেতে পারবেন।
ওইটা কেটে তারপরে আবার।
আচ্ছা, তো এখন আমরা এই আপুর সাথে পরিচয় হয়ে অনেক নিজেকে গর্ববোধ মনে করলাম, আপনারাও উপকৃত পাবেন।
কাটাকাটি করবো না।
বিউটিশিয়ান শুধু যে হেয়ারের জন্য না, সব কিছুর জন্য আপনারা এখানে বডি স্পা করতে পারবেন, রিবন্ডিং করতে পারবেন, চুলের ফেসিয়াল, সাজার সব কিছু, সব এভরিথিং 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 আপনারা।
সাজতে পারবে, ফেসিয়াল, হ্যাঁ স্কিন বুঝে, স্কিন বুঝে আমরা ফেসিয়ালটা দিই। হাইড্রা বায়ো হাইড্রা ফেসিয়াল আছে আমার পার্লারে, ইচ্ছা করলে আপনারা বায়ো হাইড্রা ফেসিয়ালও নিতে পারেন।
হুম, তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আরও ভালো ভালো টিপস আপনাদের সাথে শেয়ার করব।
হাইড্রা ফেশিয়াল আছে?
হ্যাঁ, হাইড্রা ফেসিয়ালের মেশিন আছে।
এখন এই আপুর আপুর আরেকটা আপু আছে, এই আপুর সাথে পরিচয় হব। ওনারা কিন্তু দুই বান্ধবী, ওনারা কিন্তু দুই বান্ধবী।
Thank you.
খুব দেখেন কত কিউট দেখতে। আর পার্লারটা কোথায় একটু বলো আমাদের আগে।
আমার পার্লার হচ্ছে আ প্রথমত যে পার্লারটা ছিল ওটার নাম হচ্ছে নাইস বিউটি পার্লার।
আগে নামটা বলো।
আমার নাম হচ্ছে ফারজানা শিমু।
এটা কোথায় ছিল নাইস বিউটি পার্লারটা?
এটা হচ্ছে তেজগাঁ নাখালপাড়া।
হ্যাঁ,
হ্যাঁ? মহাখালী বললে মানে আ নাবিস্কো মহাখালী বললে সবাই চিনে তেজগাঁর মধ্যে।
সবাই চিনবে। হ্যাঁ
নাখালপাড়া nice beauty parlour. আর এটা এখন বর্তমানে হচ্ছে আমাদের বাড়ির নিচতলায় নিয়ে এসেছি। যেখানে আগে ব্রাঞ্চ ছিল ওটা চেঞ্জ করে আমাদের বাসার নিচতলায় নিয়ে আসছি।
হ্যাঁ।
আর বর্তমানে আমি আছি আ আ বনশ্রী রামপুরায়। ওখানে আমার একটা নতুন ব্রাঞ্চ খোলা হয়েছে, Farjana's makeover and hair spa, D ব্লকে আট নম্বর রোড।
এখন এই আপুর পার্লারের আমি অ্যাড্রেসগুলো দিয়ে কার্ডগুলো, ভিজিটিং কার্ডগুলো দেখাচ্ছি। আপনারা চাইলে আপনারা এই সব জায়গা থেকে সেবা নিতে পারেন। আপনারা চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, একটা করে স্ক্রিনশট নিয়ে। আর আমার তানিয়া লাইফস্টাইল ইউটিউবের পক্ষ থেকে যদি যান, তবে আমার নাম বললে তানিয়া আপুর রেফারেন্সে থেকে এসেছি, তবে অবশ্যই আপনাদের ডিসকাউন্ট পাবেন।
অপোজিটও আছে, এটা অপোজিটও আছে।
তো আরেকটা দেখাচ্ছি।
ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ, আমার ব্যাক সাইড থেকে আমার হাজব্যান্ড আবার একটু কমেন্ট করলো যে সে বললো ভিডিও দেখে এসেছে, সে আমাকে আবার ইন্সপায়ার করছে যে সুন্দরভাবে জানি আমি ই করতে পারি, মানে কথাটা বলতে পারি। আচ্ছা ঠিক আছে আপু, তো আমাদের স্কিনের ব্যাপারে একটা কিছু বলো, মানে স্কিন গ্লো গ্লো করে ঘরোয়াভাবে যেই গ্লোটা করে স্কিনটা, কিভাবে আমরা ওইভাবে গ্লো করতে পারি,
কি জানতে চাচ্ছেন স্কিনের? আ আমি বলবো ঘরোয়াভাবে যদি আপনি স্কিন আ কেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের যে খাবারের ফ্রুটস গুলি আছে, কিছু ভেজিটেবলস আছে, কিছু রাইস
ব্রাইটনেসের যেটা। হুম
এটা না তো আরেকটা আছে পাতলা, দেখো।
আছে, যেটা হচ্ছে স্কিনকে ব্রাইট করে। যেমন আমি বলবো আমাদের স্কিন ব্রাইটের জন্য
হুম
না, এটা না, আরেকটা
আ মসুর ডাল অনেক কাজ করে ভালো।
হুম বেসন,
তারপরে বেসন, হ্যাঁ, ডাল দিয়ে যেটা হয়
গুছিয়ে রেখে দাও, ওইখানে আছে আরেকটা আছে।
হ্যাঁ,
সেটাই বেসন। যেকোনো চালের গুঁড়িটা আমরা স্ক্রাব হিসেবে ইউজ করতে পারি।
সুজি,
হ্যাঁ।
হ্যাঁ, সুজি এটা।
আপু এগুলো কি তোমরা ঘরে করো, এই এই টিপস গুলো?
আ এটা যারা ন্যাচারাল করতে চায় তাদের ক্ষেত্রে আমরা এটা করি, হার্বাল ট্রিটমেন্টের ক্ষেত্রে।
হারবাল করতে চায় তাদের জন্য এটা দেয়। আচ্ছা, অনেকে যে যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে তো ফ্রুটের রসটা মানে ই করে না, মানে
না, অ্যালার্জি খুব বেশি অ্যালার্জি থাকলে সেটা ডাক্তারের সার্জারি মানে ডাক্তারের সাজেস্ট অনুযায়ী করলেই ভালো হয়। আর আমরা যেটা করি হচ্ছে ক্লিনজিং এর জন্য যদি ঘরোয়া পদ্ধতিতে করা হয় তো আমরা কিউকাম্বারের রসটা ইউজ করি, আলুর রস, যে কোনো জুস মানে অরেঞ্জ জুস, অ্যাপেল জুস সবই স্কিনে দেয়া যায়।
হুম হুম
না, অ্যালার্জির জন্য আলুর রসটা, কিউকাম্বারটা অনেক সময় হেল্প করে।
ব্রাইটিং এর জন্য খুব ভালো কাজ করে। কলার, কলাটা খুব ভালো কাজ করে, যে কোনো ব্যানানা খুব ভালো কাজ করে।
হুম।
এগুলি দিয়ে আসলে ন্যাচারালি ভাবে আমরা ঘরে করতে পারি।
আচ্ছা, সম্পূর্ণভাবে একটা ছোট প্যাক তৈরি করার একটা আমাকে টিপস বলো, যে একটা হ্যাঁ, হার্বাল হার্বাল স্কিনের ফেস প্যাক
মানে হার্বাল প্যাক, ফেস প্যাক যেটা, সেটা আমি বলবো যে যে কোনো বেসন, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, শসার রস, মধু, মানে যেটা আমরা জানি মধু খুব ভালো ময়শ্চারাইজিং এর কাজ করে।
একসাথে মিক্স করে কতটুক কতটুক নিতে হবে একটু বলে দাও, তবে একটু সুবিধা হবে।
এটা পরিমাণ মতো, যার যতটুকু স্কিনে লাগে অতটুকুই পরিমাণ মতো
অল্প অল্প করে নিলেই হয়।
কিন্তু স্কিনে কিন্তু মধু কিন্তু সেন্সিটিভ, অনেকের কিন্তু মধুটা কিন্তু
নিতে হবে, পরিমাণ বুঝে। না,
হ্যাঁ, স্যুট করে না।
শুট করে না।
যাদের, হ্যাঁ, যাদের শুট করে না, যাদের হচ্ছে ড্রাই স্কিন তাদের জন্য বলবো যে আমি মধুটা বেস্ট।
মধু।
আর অয়েলি স্কিনের জন্য একটু ইয়ে হয়, ইচিং হয় বা একটু ঘামটা বের হয়, হ্যাঁ, মানে একটু হট
চুলকায়।
না, মধুতে কখনো চলবে না।
ফ্যাট বেশি,
তো
মধুতে অয়েলি স্কিনের জন্য এটা তো
মানে ইয়ে হয় আর কি, ঘাম হয়
হ্যাঁ,
স্কিনটা তো আরো তেল তেলে অয়েলি হয়ে যায়।
এটার জন্য।
তো ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ।
ও, মানে আমার তো অয়েলি স্কিন আমি।
তোমার কম্বিনেশন স্কিন, তোমার তো অয়েলিও না।
আর হার্বাল, হার্বাল প্যাকে আরেকটা জিনিস আছে, আপনি চন্দন,
আপনি এই দুই আপুর সাথে
তোমার স্কিনে সবকিছু ইউজ করতে পারো, যেটা
মুলতানি মাটি এগুলি ইউজ করতে পারেন।
আমারটা এই যে আমি কিছু দিলাম হয়ে যায়।
হ্যাঁ, এটা ন্যাচারাল, খুব ব্রাইটনেস আসে, স্পটও ক্লিন হয়, আর মুখটা একদম ফ্রেশ হয়ে যায়, একটা স্মুথ ভাব চলে আসে।
যেরকম আমরা আজকে মনে করেন একটা বিয়ের অনুষ্ঠানে গেলাম, তো হঠাৎ হঠাৎ করে আমরা একটা সাজের আগে আমরা একটা ক্লিনজিং এর একটা মানে প্যাক ব্যবহার করতে পারি।
মানে আপনি মেকআপ করার আগে একটু মানে প্রিপেয়ার হতে চাচ্ছেন স্কিনটাকে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি বলবো সর্বপ্রথম যেটা, এটা হচ্ছে আইস অ্যাপ্লাই করতে হবে, যেটা বরফ আমরা জানি, এটা অ্যাপ্লাই করতে হবে, যেটা মুখটাকে ঠান্ডা রাখবে, স্কিনটা একেবারে সফট একটা ইয়ে করবে,
হুম,
লুক দিবে।
হ্যাঁ, লুক দিবে। তারপরে একটা স্কিন টোনার ইউজ করবেন, তারপরে প্রাইমার দেন, যেভাবে যেভাবে প্রসেসিং আমরা মেকআপ করি এগুলি সবকিছু মানে।
অসংখ্য ধন্যবাদ। তো আমার জন্য
আর সবথেকে বড় কথা ময়শ্চারাইজিং ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে।
শুরুর থেকে একটা ক্লিনজিং করে নিলে সবচেয়ে বেটার হয়।
ময়শ্চারাইজিং ক্রিম অ্যাপ্লাই করলে আপনার স্কিনটা সফট থাকবে, যে কোনো মেক মানে ফাউন্ডেশন আপনি অ্যাপ্লাই করেন সেটা খুব ইজিলি বসে যাবে।
ক্লিনজারটা করে নিলে সবচেয়ে বেটার হয়, ময়লাগুলো কেটে যায়, স্কিনের তৈলাক্ত ভাবটা কেটে যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো এত এত সুন্দর সুন্দর টিপস পাওয়াতে আমার নিজেরও অনেক ভালো লাগছে যে আমার একটা ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে আমি
অনেক কিছু শিখে গেছি।
Thank you so much আপনাদেরকেও।
আজকে আমি আপলোড করতে পারবো এত সুন্দর ভালো ভালো টিপসগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.
আসসালামু আলাইকুম।